আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি সুজির ভাজা মিষ্টি। মাত্র দুইটি উপকরণ ঘরে থাকলেই তৈরি হয়ে যাবে এত মজার মিষ্টি। যখন তখন মিষ্টি খেতে ইচ্ছা করলে এই সুজির ভাজা মিষ্টিটা তৈরি করা যাবে খুবই সহজে। আমি প্রথমে একটা প্যানে দিচ্ছি 1 চামচ মতো ঘি। আপনারা কেউ চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারেন। মিষ্টি জাতীয় খাবারে ঘি ব্যবহার করলে খেতে কিন্তু দারুণ হয়, আর সয়াবিন তেলে কিন্তু অতটাও স্বাদ হবে না। তারপরে আমি এখানে দিচ্ছি হাফ কাপ মতো সুজি। সুজিটাকে খুব ভাজার প্রয়োজন নাই, 1 থেকে 1.5 মিনিট ভাজলে কিন্তু সুজিটা ভাজা হয়ে যাবে। সুজিটা আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে আমি দিচ্ছি 1/4 কাপ ময়দা। আপনারা এখানে আটাও দিতে পারেন। এখন ময়দার সঙ্গে সুজিটাকে আবারও কিছুক্ষণ ভেজে নেব। সুজিটা হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি হাফ কাপ সুজির জন্য পানি দিচ্ছি 1 কাপ। যতটুকু সুজি দিবেন তার ডাবল পানি লাগবে। এখন আমি একটা খুব ভালোভাবে খামির তৈরি করে নিচ্ছি। হাফ কাপ সুজির জন্য 1 কাপ পানি একদম পারফেক্ট মাপ। এখন আমি খুব ভালোভাবে খামিরটাকে নেড়েচেড়ে তৈরি করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি আবারও দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা দিয়ে এখন খুব ভালোভাবে খামিরটাকে তৈরি করে নিব। খুব শুকনা শুকনা করে খামিরটাকে তৈরি করে নিতে হবে। হাতে নিয়ে এভাবে দেখবেন যে ঠিকঠাক আছে কিনা। খামিরটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন আমি একটা পাতিলে খামিরটাকে ঢেলে নিচ্ছি। আর খামিরটাকে একটু গরম অবস্থাতেই মেখে নেওয়ার চেষ্টা করবেন। গরম অবস্থাতে খামিরটা মেখে নিলে খামিরটা খুবই সফট হয়। এভাবে করে আমি একটা সফট do তৈরি করে নিলাম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে সরিয়ে রাখলাম। আর আমি এখানে নিচ্ছি হাফ কাপ মতো চিনি, আর হাফ কাপ চিনির সঙ্গে দিচ্ছি হাফ কাপ পানি। এখন একটা ঘন শিরা তৈরি করে নিব, শিরাটা যাতে একটু চিটচিটে ভাব আসে। এখন আমি এখানে সামান্য এক ফোঁটা ফুড কালার ব্যবহার করেছি যাতে মিষ্টিগুলো দেখতে ভালো লাগে। শিরাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর আমি আবারও ডোটাকে কিছুক্ষণ হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি। বেলুন চাকিতে আমি সামান্য একটু ঘি ভালো করে মেখে নিচ্ছি যাতে আমার সুজির ডোটা বেলে নিতে খুব সহজ হয়। খুব ভালোভাবে ঘি মাখানো হয়ে গেছে। এখন আমি ডোটা নিয়ে একটা মোটা করে রুটি বানিয়ে নিব। মিষ্টির শেপটা আসলে যার যেমন ইচ্ছা সে সেভাবে দিতে পারে। সুজির মিষ্টিগুলোকে আপনারা গোলাপ জামুনের শেপেও করে নিতে পারেন। আর এই সুজির মিষ্টিটা কিন্তু গোলাপ জামুনের চেয়ে কোনো অংশ কম লাগবে না, এতটাই টেস্টি হয় এই মিষ্টিগুলো খেতে। আমার পছন্দ মতো আমি এখন মিষ্টির ডিজাইনটা করে নিচ্ছি।
দেখে বুঝতে পারছেন আমি কিভাবে মিষ্টিগুলো কাটছি। কেউ চাইলে মিষ্টিগুলোকে চার কোনা করেও ভেজে নিতে পারেন। আমি এখন এই মিষ্টিগুলোকে ত্রিভুজ করে কেটে নিচ্ছি। তিন কোনা মিষ্টির ডিজাইন আমি করে নিচ্ছি। এভাবে করে সবগুলো কেটে নিচ্ছি। আর আগে থেকে আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হাই হিটে গরম হয়ে যাবে তখন আমি মিষ্টিগুলোকে ভেজে নিব। হাই হিটে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে, কোনো সময়তে কিন্তু চুলার পাওয়ারটা কমানো যাবে না। মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, এতে সুজির মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। 2 থেকে 3 মিনিট পর মিষ্টিগুলো নাড়াচাড়া করবেন। আমি আবারও বলছি, চুলার পাওয়ারটা হাই হিটে রেখে এই সুজির মিষ্টিগুলো ভেজে নিতে হবে। হাই হিটে রেখে না ভাজলে সুজির মিষ্টিগুলো ফেটে যেতে পারে। এভাবে করে আমি হাই হিটে দিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে সাদা কালার করে ভেজেছি। মিষ্টিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তেলে থেকে তুলে সরাসরি চিনি শিরাতে ভিজিয়ে নেব। আর কিছুটা মিষ্টি আমি এখানে লাল করেও ভেজে নিয়েছি, যাতে সুন্দর লাগে মিষ্টিগুলো দেখতে। সুজির মিষ্টিগুলোকে এখন আমি চুলাতে দিয়ে 1 থেকে 2 মিনিট মতো বলক উঠিয়ে নিব, যাতে মিষ্টিগুলো খুব ভালোভাবে ভিজে যায়। মিষ্টিগুলো আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিব, এতে মিষ্টি কিন্তু একটাও গলে যাবে না বা ভেঙে যাবে না। মিষ্টিগুলো যখন ফুটানো হয়ে যাবে তখন আমি 30 মিনিটের মতো আবারও ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। 30 মিনিট পর দেখুন মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে হয়েছে আর রসালো হয়েছে। মিষ্টিগুলো কিন্তু রসে টইটুম্বর হয়ে গেছে, এতটাই খেতে মজা। আর গোলাপ জামুন মিষ্টির চেয়ে কোনো অংশ কম না এই মিষ্টিটা খেতে, এতটাই টেস্টি হয়। দেখে বুঝতে পারছেন কতটা রসালো হয়েছে মিষ্টিগুলো। একটা মিষ্টি কেটে শেয়ার করছি, কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। হালকা করে চাপ দিলে কিন্তু মিষ্টিটা ভেঙে যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।